হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। medi advisor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে L Hist mont tablet সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো এই ট্যাবলেটটি কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং ব্যবহার করলে কী কী উপকার পাওয়া যায়, তার সাইড এফেক্ট কী রয়েছে, দাম কত, কী কোম্পানি বানিয়েছে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এক্ষুনি আমার medi advisor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে প্রতিদিনের লেটেস্ট ভিডিওর আপডেট সহজেই পেয়ে যেতে পারেন। তো চলেন, ছোট্ট একটা ইন্ট্রোর পর ভিডিওটি আরম্ভ করি। চলুন বন্ধুরা, আমরা এই এল Hist mont tablet সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আমরা এই ট্যাবলেটটি কী কী কম্পোজিশন বা উপাদান রয়েছে অবশ্যই সেটা দেখে নিব। বন্ধুরা, এই ট্যাবলেটটি দুটি কম্পোজিশন মিশ্রণে এল Hist mont ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। Montelukast sodium, levocetirizine hydrochloride. Montelukast হলো 10 এমজি এবং লিভোসেট্রিজিন হাইড্রোক্লোরাইড হলো মাত্রা হয়েছে 5 এমজি, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটে 15 এমজি করে দেওয়া রয়েছে। এবারে আমরা জানব এই ট্যাবলেটটির কোম্পানি কি। এই ট্যাবলেটটির কোম্পানি হলো অ্যালকেম ল্যাবরেটরিজ কোম্পানি। একটি পাতায় রয়েছে 15টি ট্যাবলেট। 15টি ট্যাবলেটের দাম হলো 250 টাকা। এখন আমরা এই ট্যাবলেটটি কী কী রোগে ব্যবহার করা যায় অবশ্যই সেটা জানব। বন্ধুরা, এই ট্যাবলেটটি অ্যালার্জিজনিত কারণে ব্যবহার করা হয়ে থাকে, যেমন সর্দি, নাক দিয়ে জল পড়া, কাশি, গলায় খুসখুস, শুকনা কাশি, ব্রঙ্কাইটিস, সর্দিজনিত মাথায় ব্যথা, নাকে জ্বলা, ঠান্ডা থেকে হোক বা ধুলাবালি থেকেই হোক, এই রোগের সমস্যা দেখা দিলে এই জাতীয় এল Hist mont tablet বা এই জাতীয় কম্পোজিশনের ট্যাবলেট ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাওয়া যায়। এছাড়া শরীরে চুলকানি, শরীরে যে কোনো জায়গায় বিষম আকারে চুলকায়, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করলে কিছু সময়ের মধ্যে ভালো একটা ফল পাওয়া যায়। হালকা শ্বাসকষ্টের ব্যাপারেও কিছুটা কাজ করে থাকে। তাই আপনারা এই ট্যাবলেটটি ব্যবহার করলে এইসব রোগ থেকে আরাম পেয়ে যাবেন। তবে ব্যবহারের আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করাটা উচিত।
তো আসুন আমরা এবারে জানব ট্যাবলেটটি নিয়ম, খাওয়ার নিয়ম এবং কারা কারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন না, তো সেই বিষয়ে জানব। বন্ধুরা, প্রথমেই ডক্টরের প্রেসক্রিপশনের নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন। তবে ডক্টরের নিয়ম অনুযায়ী রাত্রে শোয়ার আগে একটাই ব্যবহার করা হয়ে থাকে। যদি রোগের মাত্রা বেশি হয়ে থাকে তাহলে ডক্টরের পরামর্শক্রমে রোজ দুইবারও নিতে পারেন, সকাল এবং রাত্রে। এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলারা সবাই খেতে পারবেন। কিন্তু বন্ধুরা, এই ট্যাবলেটটি প্রেগনেন্সি মহিলা এবং বাচ্চা দুধ পান করা মেয়েরা এই ট্যাবলেটটি ব্যবহার থেকে বিরত থাকবেন এবং লিভারের রোগী, কিডনির রোগী, ডায়াবেটিস রোগী এবং হার্টের রোগীরা বিশেষত ডক্টরের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। এখন আমরা জানব এই ট্যাবলেটটির সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, এই ট্যাবলেটটির সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কিছুটা রয়েছে, তবে সবার ক্ষেত্রে নয়। যেমন ভমিটিং ভাব হতে পারে, কিছুটা ঘুমের মাত্রা বেড়ে যেতে পারে এবং দুর্বল দুর্বল লাগতে পারে। এই ধরনের বেশি অসুবিধা দেখা দিলে তৎক্ষণাৎ ঔষধটি বন্ধ করে দিবেন এবং আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করবেন। বন্ধুরা, এই ট্যাবলেটটি আপনার গ্রাম শহরে প্রতিটি ফার্মাসিতে পেয়ে যাবেন। ক্রয় করার পূর্বে অবশ্যই ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ারি ডেট ভালো করে দেখে নেবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।